এই জন্য একটু পিনিক আসছি দেয় ওটা দেয় করছে গিয়ে তোর বাপারে গিয়েছে কোমরের শ্বশুর বাড়ি যে হচ্ছে মা দুধি ঠিক আছে সে হোটেলে ধরা খেয়ে সে বিয়ে করে ফেলছে অলরেডি সে ম্যারিড আপনারা যদি আমার কথা বিশ্বাস না করে গাইস তাহলে কি আসলে কামরুল এবং অপু কথা সত্য ওমর কি তাহলে আসলে গোপনে বিয়ে করে ফেলেছেন এছাড়া গাইস রোস্টার ফারাবি ওমর ভাইয়ের পিছনে কেন লাগলো এবং নতুন করে অপু আবারও আবার ওমর করা হুশিয়ারি দিল তা জানাবো আজকের ভিডিওতে এবং ওমর ভাইয়ার আর্মিরা ও রাইডার রহমান এই বিষয়ে কি প্রতিবাদ জানিয়েছেন সেটাও জানবেন তো গাইস চলুন আর বিষয় কথা না বেরিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক গাইস চলুন আমরা প্রথমেই দেখে আসি ওমর ভাইরাল হওয়া রিলস ভিডিওটা তারপর বাকি আপডেটে ফিরছি সুপার শুধু সিনেমাতেই থাকে না আমাদের প্রত্যেকের জীবনেই একটা আছে যাকে আমরা বাবা বলে জীবনের টাকাই সব না কিছু কিছু মানুষের ভালো থাকার জন্য ভালোবাসা প্রয়োজন তবে আমি ওই কিছু কিছু মানুষের ভিতর করি না এই যে বউ ব্যবসায়ী যে নামটা না এটা আমার দেওয়া আজকে যতজনই বাংলাদেশী বউ ব্যবসীকো নাম নামদনাই আমার দওয়া হ্যাঁ গাইস ওমরন ফায়ার বলেছিল এই বউ ব্যবসার নামটা ওমরন ফায়ার রেখেছে এবং এই কথাটা নাকি অনেকেই নিজে বলে দাবি করছে তো আমার হাসি পাচ্ছে যে একটা কথা মাত্র তা নিয়ে কন্ট্রোভার্সি করা কি আছে রাখক না যে কেউ সমস্যা তো নাই তাই না কিন্তু এটা নিয়ে কন্ট্রোভার্সি হওয়ার কারণে ওমরন ফায়ার এই বিষয় নিয়ে গিয়ে বলেন এই নামটা তিনি আকেকা দিয়ে দিবেন এই যে বউ ব্যবসীর নামটা না এটা আমার দওয়া আজকে যতজনই বাংলাদেশী বউ ব্যবসীকো নাম নামদনাই আমার দওয়া এই নামটা দিছি না এখন আকিকা দেওয়া বাদ আছে আকিকা দিয়ে দিব এই নামটার এখন আকিকা দিয়ে দিব ঠিক আছে আকিকা পর্যন্ত আইনো না হ্যাঁ গাইস ওই যে এখন আবার খোঁচা মেরে রোস্টার ফারাবি ভাই ওমরের পিছনে লাগলো আর কি তো কি বলেছে আর ফারাবি ভাই চলুন দেখাই এই যে বউ যে নামটা না আসলেই করছে তা না হলে দেখেন আমি হোস্টিং ভিডিও শুরু করছি উনিশ বিশালের দিকে তার আগে থেকে শুনে আসতেছি এই বউ ব্যবসায়ীদের কথা মানে আমার আগে যারা ভিডিও মেক করতো তারা এদেরকে নিয়ে কথা বলতো হ্যাঁ তখন হয়তো কাপড় বা বউ ব্যবসায়ীরা কম ছিল এখন অতিরিক্ত হয়ে গেছে ছোট ভাই বড় বড় ফ্যামরা এসে আমার ইচ্ছা মতো নিয়ে কথা বলার সাহস করতে পারবে আরে ভাই একজন টিকটক নিয়ে কথা বলার জন্য সাহসের দরকার আছে নাকি ও এখন তো আপনারা বলবেন আপনাদের বড় ভাই টিকটক মানে সে তো আপনার থেকে সাবস্ক্রাইবার আছে

জন্ম হয় নাই শুরু ঠিক আছে ইতিহাস গায়েটা দেখ অনেক কিছু দেখবি পোলা পাইন তোমরা যারা বলতেছো না যে আমি বিয়ের জন্য তোমাদের আব্বুকে নিয়ে ভিডিও বানাচ্ছি বিও একদম অমরের বউ মানে তোমাদের আব্বু জায়গা মতো দিয়া দেবো

যে আমার কাছে ও আমার কাছে ছোট করছেন যাদের আইকিউ ভালো তারা কি তো প্রথম ভিডিওটা দেখে বুঝে গেছে তো गाइस ওমরের ভাই যেহেতু এই বিষয় আর নতুন করে মুখ খুললনি তাহলে ওমরের রিপ্লাইটা করা ভাবে আসে তার জন্য ওয়েট করতে হবে আর কি তো যাই হোক সেই সাথে ওমর প্রেমি যারা আছেন সবাই ওকে কি বল চলুন তা দেখি আসি তার ছবি নাকি টয়লেটে লাগিয়েছে সেও নাকি তারও ছবি আবার টয়লেটে লাগালো এইভাবে যদি দ্বন্দ্ব শুরু হয়ে যায় তো কেমনে কি আমরা মুসলমান আল মুসলিম ও আকুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই একজন নমনীয়তা প্রদর্শন করো না দেখবে এক সময় সেও তোমাকে রেসপেক্ট করবে দীপু ভাই আপনি আপনার অস্ট্রেলিয়ার গাবিটা নিয়ে দুবাইতেই থাকেন শুধু শুধু উমর ভাইয়ের পিছনে লাগতে যায়েন না ধন্যবাদ দুবাইয়ের ডাব ব্যবসায়ী ওই নিশা করে তো এই জন্য একটু পিনে আছে নেশা কেটে গেলে আবার দেখবেন সবার কাছে মাপ চাইবে ভদ্রতার মুখোশ যদি একবার খুলি তাহলে তোমাদের খুমার ঢাইস চেঞ্জ হয়ে যাবে এবং সেই সাথে রাইডার রহমানও কি বলেছেন চলুন সেটিও দেখে নাও যাক জান এই দুবাই সরপুরাটা দেখা আলাইলাম তোমার পুরো স্ক্যান করে দেখায় দিলাম তারপর ভিডিওতে ভিউ আইতাছে কি বলছ আমার জিরো ফিগার সিলিং বডি দেখাও তোমার ভিডিওতে ভিউ হয় না তোমার জিরো ফিগার সিলিং বডি

তো গেছে এটা দেখে অনেকে ভাবছে ওমর ফারুক তাহলে এটা গায়ে ভিডিও নাকি অন্য কোন ভিডিও বা ওমর কি তাহলে আসলে বিয়ে করে ফেলেছেন নাকি এই ভিডিওগুলো দেখে অনেকে অনেক কিছু বলছে তো বিষয়টা আসলে এমন না ওমর কিন্তু এখনো বিয়ে করেনি আর ওমর যেটা করেছে তার সাথে কিন্তু আর দুইজন আছে তার মানে এখানে কার বিয়ে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন এবং আপনাদের ও ওমর ফারুক নিয়ে যারা আজে বাজে কথা বলছে তারা শুধুমাত্র আলোচনায় আসার জন্য করছে আর বর্তমানে ওমর ফারুক অনলাইন প্ল্যাটফর্মে বেশ ভাইরাল আর তার জনপ্রিয়তা অনেক তাই তাকে নিয়ে অনেকেই খোঁচা মেরে ট্রেনিং চাচ্ছে আর আমি জানি আমার এই চ্যানেলে আছেন যারা যারা প্রেমী আছেন তারা এখনই সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে ওমর ওয়ান লিখে দিবেন তাহলে বুঝতে পারবো ওমর আর্মি কতজন আছে তো ভিডিও ভিডিওটি আর দীর্ঘাতিত করব না ভিডিওটি আজকে সেখানে শেষ করছি কথা বলবো পরবর্তী নতুন ভিডিওতে ভালো থাকবেন এই প্রত্যাশা করি আল্লাহ হাফেজ